আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী জেলা হাসপাতালে। এখানে এসে পরিদর্শন করে দেখতে পেলাম দুর্গম চরাঞ্চল মাধবদী থানার চরদিঘলদী এলাকার আওয়ামী লীগের দূষর শহীদ মেম্বার টেটা মেরে প্রায় দশ বারো জনকে রক্তাক্ত জখম করেছে। বর্তমানে আওয়ামী লীগের দূষর শহীদ মেম্বার ও তার সাঙ্গপাঙ্গদের টেটার আঘাতে নারী সহ সাতজন টেটাবিদ্ধ হয়ে নরসিংদী জেলা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তা আমি বলতে চাই, এই কেমন দেশের নতুন স্বাধীনতা হয়েছে, যে স্বাধীনতা নতুন দেশেও আওয়ামী লীগের দূষররা টেটা মেরে দুর্গম চরাঞ্চলে বিএনপি সমর্থকদেরকে টেটা মেরে রক্তাক্ত জখম করে। আমি এই পর্যায়ে কথা বলবো একজন এই টেটাবিদ্ধ ভাইয়ের কাছে। ভাই বলেন তো, আপনাকে কে টেটা মেরেছে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম শাহিন, আমি জিতরামপুর, আমার বাসা চরদিঘলদী ইউনিয়ন চর অঞ্চলে। আমি নয় নং ওয়ার্ড, আমি নয় নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক নয় নং ওয়ার্ডের। এটাই আমার অপরাধ। আমি বিএনপি দল কেন করি? আমাদের তারা অনেক আগেই ছাত্র আন্দোলনের সময় চাপ প্রয়োগ করছিল, তখন আমি ফিরে আসি না। আমি বলছি আমি খোকন সাহেবের খোকন ভাইয়ের দল করে আমি দল করেই যাব। তারা আমার অনেক চাপ প্রয়োগ তখনও করছিল, মায়ের হুমকি টুমকি দিয়েছিল। কিন্তু আজকে অতর্কিতভাবে আমার বাসায় গিয়ে তারা আমার আমার আরও ভাই বেড়াদারকে সাথে আমার একটা আমার আপনার তার নাম হয়েছে আপনার শাহের আলী, তার বাবার নাম হয়েছে মুজাফর।
কে মারছে আর নেতা কেডা?
তাদের নেতা হয়েছে আপনার শহীদ মেম্বার আনার, আপনার এই কি বলে শহীদ মেম্বার আনার, পরে আপনার ওই সালাউদ্দিন, মানে ওয়ার্ড ওয়ার্ডের ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সালাউদ্দিন, শহীদ মেম্বার আওয়ামী লীগের।
তাদের বিশ্বাস।
আমি তাদের সুস্থ বিচার চাই। আমি বিএনপি করাটাই আমার অপরাধ। আমি সুস্থ তাদের বিচার চাই, এটা আপনাদের কাছে এবং এই দেশের জনগণের কাছে, বিএনপির যারা করে তাদের কাছে এই জন আমার এটা দাবি।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রবাসী, আমি মালয়েশিয়ার প্রবাসী। ছুটিতে আমি চার মাসের ছুটিতে আমি দেশে আসছি এবং কি আমি এই সমস্ত কোনো কাজে যাইও না। তারপরে শহীদ মেম্বারের গ্রুপ বাধা চাওয়ার কারণে, না যাওয়ার কারণে আজকে আমার তারা এই এই হাল করছে আর কি।
শহীদ মেম্বারের বাবার নাম কি?
শহীদ মেম্বারের বাপের নাম চিন্তরামপুর কেডিসর গ্রাম।
গ্রাম কি? আচ্ছা দেওয়া হয়েছে আলগি দেখি, আচ্ছা আলগি তোমার কেটে টেটা মারছে?
এই যে
টেটা মারছে, নাম কি?
জুলাসের পোলা, জুলাসের ছেলে, তার নামটা আমি সঠিক।